যে বিভাগ করেছি আমরা সেটা আমরা চারটা বিভাগে আমরা করেছি তিন থেকে ছ বছর শিশুদের নিয়ে একটা বিভাগ ক বিভাগ সেটা হবে তিন থেকে ছ বছর খ বিভাগে থাকবে ছ থেকে ন বছর ছ বছর থেকে ন বছরের যে বাচ্চারা থাকবে তাদের জন্য খ বিভাগ গ বিভাগ থাকবে ন থেকে বারো বছর আর ঘ বিভাগ থাকবে বারো থেকে পনেরো বছর এই চারটা বিভাগে আমরা এবারটা করছি তো এই শিশু মেলাতে আমরা যখন প্রথমবার শিশু মেলা করেছিলাম আপনাদের সবার সহযোগিতা এলাকার সার্বিক সহযোগিতা নিয়ে আমরা বিশাল আকারে আমরা শিশু মেলাটা করেছি এবারও আমি আশা রাখবো এলাকার সমস্ত নাগরিক এবং আপনাদের যারা প্রেস আছেন তাদের কাছে আমি আবেদন রাখবো আপনাদের সবার সহযোগিতায় এই বছরও আমরা বড়ো আকারে বড় মাত্রায় আমরা এটা এই উৎসবটা আমরা চলামে সম্পন্ন করতে পারবো ধন্যবাদ সবাই উদ্বোধন কে করব এখন আমরা ঠিক করিনি আমরা আজকে আলোচনায় বসছি আমরা এক দুদিনের মধ্যে আমরা যিনি উদ্বোধক থাকবে ওনার নাম অবশ্যই আমরা জানতে পারবে দ্বিতীয়বারের মতো বছর আমরা চুরিলামের শিশু মেলা উদযাপন করতে যাচ্ছি দু হাজার পঁচিশ এই শিশু ওপেনিং আমরা শুরু হবে সাতাশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি থেকে ত্রিশ জানুয়ারি চার ব্যাপী এই চুরিলাম স্কুল মাঠ বাজার স্কুল মাঠ এই মাঠে আমরা উদযাপন করতে যাচ্ছি চার দিন ব্যাপী চলবে আমাদের এই শিশু উৎসব সাতাশ তারিখ থেকে ওপেনিং প্রথমবার যখন আমরা করেছিলাম তখন আমরা আমাদের থিম ছিল মাটির পুতুল হারিয়ে যাওয়া শৈশব নিয়ে মাটির পুতুল নিয়ে আমরা থিমটা করেছিলাম এই বছরের থিম হবে বর্ণপরিচয় বর্ণপরিচয় আমাদের এই বছরের থিম আমরা টোটাল চোদ্দোটা চোদ্দোটা ইয়েতে আমরা কন্টেস্টটা রাখছি যেমন খুশি তেমন সাজক ছড়া আবৃত্তি বক্তৃতা থাকবে ছড়া বক্তৃতা থাকবে আবৃত্তি কুইজ হাতের তৈরি সামগ্রী রবীন্দ্রসঙ্গীত নজরুলগীতি লোকগীতি হস্তলেখা রবীন্দ্রনৃত্য নৃত্য নজরুল নৃত্য লোকনৃত্য বসে আঁকো এবং বিভিন্ন ধরনের বিচিত্র অনুষ্ঠান থাকবে